আপনার স্বামী আর্মিতে, আমার স্ত্রীও ডাক্তার, চলেন পরকীয়া করি। প্রাচ্যের অক্সফোর্ড হিসেবে খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয় ব্যাংকিং অ্যান্ড ইন্স্যুরেন্স বিভাগের প্রভাষক খালেদ বিন আমিরের বিরুদ্ধে নারী শিক্ষার্থীদের হেনস্থা, কুৎসা রটানো, অপেশাদার আচরণ সহ নানা অভিযোগ উঠেছে। অধ্যাপক খালেদ বিন আমিরের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার জন্য সাধারণ শিক্ষার্থীরা ২৫শে আগস্ট ৩ দিনের আলটিমেটাম দেন, কিন্তু বিষয়টি আমলে না নেওয়ায় ২৭শে আগস্ট অভিযুক্ত অধ্যাপকের বিরুদ্ধে সকল প্রমাণাদি সহ একটি স্মারকলিপি প্রকাশ করে শিক্ষার্থীরা। স্মারকলিপিতে দেখা যায়, বিভিন্ন নারী শিক্ষার্থীকে অনলাইনে এবং সরাসরি কুরুচিপূর্ণ মন্তব্য করার প্রমাণ মিলেছে। এক নারী শিক্ষার্থী অভিযোগ করেছেন, অধ্যাপক আমির তাকে অনলাইনে সরাসরি পরক্রিয়া লিপ্ত হওয়ার প্রস্তাব করেছেন। অভিযুক্ত অধ্যাপক কারণ হিসেবে দেখিয়েছেন, তার স্ত্রী ডাক্তারি পেশায় থাকার কারণে তাকে ঠিকমতো সময় দিতে পারছে না। অপরদিকে অভিযোগকারী নারী শিক্ষার্থীর স্বামী আর্মিতে কর্মরত আছেন, তাই জনাব আমির মনে করেন তাদের দুজনের মধ্যে বোঝাপড়াটা খুব ভালোভাবে হবে এবং দুজনের যুগলবন্দি বেশ ভালো মানাবে। অন্য আরেক নারী শিক্ষার্থী অভিযোগ করেছেন, একদিন অনলাইন ক্লাসে প্রভাষক আমির শিক্ষার্থীদের হঠাৎ করেই ক্যামেরা অন করতে বলেন, কিন্তু ক্লাস অনেক ভোরে হওয়ায় অনেকেই ক্যামেরার সামনে আসার জন্য প্রস্তুত ছিলেন না। তখন জনাব আমির বলে বসেন, তোরা কিভাবে ক্যামেরা অন করবি, তোরা তো কম্বলের নিচে নগ্ন হয়ে শুয়ে থাকিস। ফলে ওই দিনের ক্লাসে অধিকাংশ নারী শিক্ষার্থী লিভ নিতে বাধ্য হন। ধর্মীয় কারণে পর্দা করা নারী শিক্ষার্থীদের উপর তার জুলুম ছিল অসহনীয় পর্যায়ের। পর্দা করা এক নারী শিক্ষার্থীকে তিনি বলেছিলেন, আপনি যে পর্দা করেন আপনার বয়ফ্রেন্ড জানে? আপনারা তো এখানে পর্দা করে তারপর বয়ফ্রেন্ডের সাথে কি কি যেন করেন। অশালীন মন্তব্যের জন্য তুমুল সমালোচিত প্রভাষক আমির নিজের স্ত্রীকে নিয়েও শ্রেণীকক্ষে কুরুচিপূর্ণ সমালোচনা করেছেন বলে অভিযোগ রয়েছে। তাকে হরহামেশাই বলতে শোনা যায় তার স্ত্রী নাকি খুবই বোরিং, তার এক্স গার্লফ্রেন্ড নাকি তার স্ত্রীর চাইতেও বেশ ইন্টারেস্টিং ছিল। প্রভাষক আমিরের বিরুদ্ধে কি প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হচ্ছে সে ব্যাপারে বিশ্ববিদ্যালয়টির ব্যাংকিং অ্যান্ড ইন্স্যুরেন্স বিভাগকে প্রশ্ন করা হলে কর্তব্যরত কর্মকর্তারা জানান, শিক্ষার্থীদের সকল অভিযোগ আমলে নিয়ে একটি ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি গঠন করা হয়েছে। কমিটির তদন্তে পাওয়া ফলাফলের উপর নির্ভর করবে প্রভাষক আমিরকে চাকরিচ্যুত করা হবে কিনা।